হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একঘেয়ে ফুলকপির রেসিপি খেয়ে যদি বোর লাগে তাহলে আজকের ভিডিওতে আমি যে রেসিপিটি শেয়ার করেছি সেটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি মন্দ লাগবে না। আজকের ভিডিওতে আমি খুব সহজে কিভাবে আপনারা রেস্টুরেন্ট স্টাইলে ফুলকপির রেসিপি চটজলদি ঘরে বসেই তৈরি করে নিতে পারেন সেটাই শেয়ার করেছি। শাহী ফ্লেভার সমৃদ্ধ এই টেস্টি খাবারটিকে আপনারা রুটি, লুচি বা লাচ্ছা পরোটার সাথে সার্ভ করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের রেসিপি। এখানে আমি ফুলকপিটাকে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে নুন জলের মধ্যে গ্যাসের হাই ফ্লেমে পাঁচ মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এটাকে একটি ছাঁকনির মধ্যে তুলে রেখেছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফুলকপিগুলোকে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, এখন এটাকে কড়াইয়ের থেকে তুলে নেব। এখানে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি জল ঝরানো টক দই, আর এরই সাথে একটা মশলা মিশিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটাকে এখন আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব। এরই সাথে এর মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দেব, যার মধ্যে আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, আর তার সাথে অ্যাড করে দেব এখানে জিরে আর ধনে গুঁড়ো। এখানে আমি হলুদটা অল্প পরিমাণে রেখেছি, কারণ আজকে যে রেসিপিটি আমি তৈরি করছি সেটাতে বেশি হলুদ পড়লে খেতে একদম ভালো লাগবে না। এবারে দইয়ের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে আপনারা সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এখন রেডি করে রাখা দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলোকে। দইয়ের মিশ্রণের সঙ্গে এখন এই ফুলকপির টুকরোগুলোকে আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করেও রাখতে পারেন, আর যদি সময় কম থাকে তাহলে এটাকে আপনারা ডাইরেক্ট রান্নাও করে নিতে পারেন। পুরো রান্নাটা আপনারা সাদা তেলেও করতে পারেন, আবার এটাকে সর্ষের তেলেও করা যায়। রান্নাটা যখন আমি শুরু করেছিলাম তখন আমার হাতের কাছে সর্ষের তেলটাই ছিল, আর কিছুক্ষণ পর যখন সাদা তেলটা হাতের কাছে পেলাম তখন পরের স্টেপগুলো আপনাদের আমি সাদা তেল দিয়ে দেখাচ্ছি। এবারে সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আছে এলাচ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা আর নিয়েছি জিরে। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা ফুলকপির টুকরোগুলো। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এটাকে এক থেকে দু মিনিটের জন্য হালকা হাতে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
খুব ভালোভাবে সব জিনিসগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বাটি ধোয়া জল। এখানে আমি জলটা গরমই ইউজ করেছি। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে একবার যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দেব। যতক্ষণ এই ফুলকপিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ চলুন একটা পেস্ট বানিয়ে নিই, যার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা কাজু আর কিশমিশ, যেটাকে জলে ভালো করে ভিজিয়ে রেখেছি। এগুলোকে মিক্সির মধ্যে দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ঢাকাটা খুলে ফুলকপিটাকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা যেহেতু পুরোপুরি সেদ্ধ নেই সেই জন্য এটাকে একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ফুলকপিটা এবারে প্রায় সেদ্ধ হয়ে এসেছে, জলটাও প্রায় শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আগে থেকে যে কাজু আর কিশমিশের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর খুব আস্তে আস্তে সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে একটু আপনারা খেয়াল রাখবেন যেন ফুলকপিটা একদম গলে না যায়। এরকম পর্যায়ে এর মধ্যে কাজু আর কিশমিশের পেস্টটা অ্যাড করে দিতে হবে। এই সময় আপনারা যদি ফুলকপির মধ্যে একটু বেশি গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে দিতে পারেন। আর এটাকে আমি ঢাকা দিয়ে দেড় থেকে দুই মিনিট রেখে দেব, যতক্ষণ না এর থেকে কাজু আর কিশমিশের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ। এবারে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর তারই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাসুরি মেথি, যার জন্য এর গন্ধটা কিন্তু দারুণ আসবে। সব জিনিসগুলো খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছি। আর আমার যে সকল বন্ধুরা এই ধরনের খাবারে একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই সময় এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ দমে রাখার পর এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, টেস্টি টেস্টি গ্রেভিওয়ালা ফুলকপির শাহী সবজি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আমার আজকের খুব সহজে তৈরি হয়ে যাওয়া এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।